নরেন্দ্র বার্তা দেওয়ার জন্যই মমতা ব্যানার্জি গেছেন কোনো সন্দেহ নেই তা বৃহত্তর স্বার্থ হচ্ছে ভাইপো পিসির স্বার্থ আজকে মামলা যত সুপ্রিম কোর্টে এগিয়ে আসছে তত তার বৃহত্তর স্বার্থের কথা মনে হচ্ছে উনি নাটক করতে অভ্যস্ত ভালো নাটক করেন ওর গোটা রাজনৈতিক জীবনটাই নাটক দ্বারা সমৃদ্ধ চিত্রনাট্য লেখা ছিল সেই চিত্রনাট্য উনি গেছেন হইচই করেছেন চলে এসছেন এর বাইরে কিচ্ছু নেই উনি আসলে আসলে ইন্ডিয়া জোটের ঐক্যটাকে ভাঙার জন্য তিনি একটা পরিকল্পনা করেছেন সেই পরিকল্পনাটা বিভিন্ন ধাপে ধাপে রূপায়িত করতে হয় এটা অন্যতম একটা ধাপ আমি জানি না দেখো আমার মাইক টপ করে দিস তাহলে আমি বাইরে গিয়ে হুলস্থুল করবো নর্মাল করছে কোন বিরোধী মুখ্যমন্ত্রী গেল না উনি হঠাৎ গেলেন কেন পিনারাই বিজয়ন্ত চাননি কংগ্রেসের মুখ্যমন্ত্রী অন্য রাজ্যের মুখ্যমন্ত্রী চাননি ওখানে গিয়েছেন গিয়েছেন হঠাৎ মানে না আপনি মরণ নাকি বিরোধীদের তরফে করার বাংলাকে ভাগের যদি কোন চক্রান্ত কেউ করে থাকে বাংলার জল বাংলার মাটি বাংলার মানুষ তাকে ভাগ করার যদি চেষ্টা কেউ করে থাকেন তাকে ভুগতে হবে এই চেষ্টা করেছিলেন মমতা ব্যানার্জি দক্ষিণে মমতা উত্তরে কামতা এই চেষ্টাই করেছেন বিজেপির নেতারা আমি বালকানাইজেশনের মনোভাব দেখছি টুকরো টুকরো করে দাও দখলদারি করার জন্য সে জিনিস কখনো মেনে নেওয়া যাবে না ওকে কে ঠেকা দিয়েছে বিরোধী কথা বলার জন্য উনি গেছেন ওর স্বার্থের জন্য এবং উনি বলেই গিয়েছিলেন আমি যাব হইচই করে চলে আসব এটা তো লিখিত আমরা যখন নাটক করতাম তখন আমাদের বলে দিতেন ডিরেক্টর যা তোমাকে এইটুকু করতে হবে সেটুকুই করতে হবে সেখানে ঘোষিত চন্দ্রবাবু নাইডু তাকে যদি কুড়ি মিনিট বলতে দেয়া হয় অঘোষিত মমতা ব্যানার্জি উনি নরেন্দ্র মোদীর সঙ্গে আছে এটা ঘোষণা নেই অঘোষিত ওনাকে কুড়ি মিনিটের যে বেশি দেওয়া উচিত ছিল এক ঘন্টা বলতে দেওয়া উচিত ছিল ওনাকে বেশি বলতে না দেওয়াটা আমি খুব তীব্র নিন্দা করছি যদিও পশ্চিমবাংলায় কোনো প্রশাসনিক সভায় মমতা ব্যানার্জি কোনো দিন কখনও বিরোধীদের ডাকেননি কখনো ডাকেননি তা সত্ত্বেও উনি বিরোধীদের গুরুত্ব না দিলেও দিল্লিতে ওনার গুরুত্ব বিশেষ থাকা উচিত কেননা এটা ওনার একান্ত নিজস্ব ব্যক্তিগত হক যেটা উনি করবেন না সেটা উনি আশা করবেন উনি বলছেন যে পাঁচ মিনিট বলার পর তার মাইকটা অফ করে দেওয়া হয়েছে আর প্রশাসনের থেকে বলা হয়েছে যে এই দাবিটা মিথ্যা ভুল এটা করা হয়নি উনি যা বলছেন সেটা সত্য নয় এখন দেখুন আমরা কেউ তো মিটিংয়ের মধ্যে ছিলাম না আপনি আমি কেউই ছিলাম না মিটিংয়ের মধ্যে যা হয়েছে সেইটা নিয়ে দুরকম কথা বাইরে আসাটা এটা খুবই দুর্ভাগ্যজনক কিন্তু আমি শুধু এইটুকু বলছি যাই হোক না কেন নরেন্দ্র মোদীর নেতৃত্বে তার পৌরোহিত্যে সভা নিতে হোক নরেন্দ্র মোদীকে বার্তা দেওয়ার জন্যই মমতা ব্যানার্জি গেছেন কোনো সন্দেহ নেই যেটা বলা হয়েছে মুখ্যমন্ত্রী নাকি সেকেন্ড হাফে বলার কথা কি তারা আছে বলে ওনাকে ফার্স্ট হাফে বলতে দেওয়া হয়েছে এবং ঠিক ঠিক মতোই বলতে দেওয়া হয়েছে এটা কে বলছে এটা দিল্লি বলছে মুখ্যমন্ত্রী বলছেন তাকে বলতে দেওয়া হয়নি আমি বলছি এগুলো কোনো ইস্যুই না আজকের মিটিংয়ে কী হবে ইজ নো ব্যাটার নো ইস্যু অ্যাট অল গতকাল যাবার আগে দিল্লিতে মুখ্যমন্ত্রী বলেছিলেন আজকে কি হবে কি বলেছিলেন আমি অল্পক্ষণের জন্য যাব উনি অল্পক্ষণের জন্য গেছেন আমি বলবো উনি বলেছেন তারপরে আমার কথা যদি ভয়েস রেকর্ড করতে না দেওয়া হয় আমি জানি না ভয়েস রেকর্ডের মানে কি তাহলেই বয়কট করে চলে আসব। উনি বয়কটও করেছেন ফলে মুখ্যমন্ত্রী যে চিত্রনাট্যে সাজিয়েছিলেন সেই চিত্রনাট্যতেই লিপ দিয়েছেন এর মধ্যে নতুন কিছু নেই শেষ অঙ্কটা গতকাল উনি জানিয়ে দিয়েছিলেন ফলে নাটকটা মাঠে মারা গেল এক কাউন্সিলর তৃণমূল তার স্বামী মাত্র কাটা জমি দখল করেছে মাত্র কাটা বেহায়া বেচারা পরিবারের পঁয়ত্রিশটা প্লট ব্যানার্জি পরিবারের যদি পঁয়ত্রিশটা প্লট থাকে তাহলে ব্যানার্জি পরিবারের পাদুকা নিয়ে যে কাউন্সিলর আঠেরো কাটা যদি সে করতে না পারলো তাহলে আর তৃণমূলের নেতা কি হলো এটাই তৃণমূল দখলদারি লুট বেআইনি কাজ এই কারণেই তৃণমূল ডক টু মেয়র একটা চলছে এখন তাদের মাঝে মধ্যে এমন প্রশ্ন আসে যে মেয়র ওটা বেশি দিন চালাবেন বলে মনে হয় না ওটা টক অফ মেয়র চালু করতে পারেন যে আমি একা বলব আজকেও একজন কর্মচারী কেউ বলেছে দিদিকে বলুন যেন আমাদের ডিএটিএ দেওয়া হয় আর একজন বলবেন বলে ঠিক করেছিলেন উনি বলার সুযোগ পাননি যে দিদিকে বলুন আমাদের ডিএ টাকা মেরে ফষ্টি করা হচ্ছে কেন বঙ্গ উত্তর পূর্ব ভারতের অংশ হবে কেন উত্তর পূর্ব ভারতে যে রাজ্যগুলো আছে তাদের নিয়ে উত্তর পূর্ব ভারত তাতে হঠাৎ করে একটা পশ্চিমবাংলা একটা অংশ ওখানে যাবে কি করে এটা ব্যক্তি এটা হয় না জেনে বুঝেই মন্ত্রী বলেছেন কিনা আমি জানি না কিন্তু উত্তর বাংলা সেখানকার উন্নয়নের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই কেন নেই এর আগে পশ্চিমবাংলায় বাম ফ্রন্ট একাধিকবার দিল্লির কাছে রিপ্রেজেন্টেশন দিয়েছে সোমনাথ চ্যাটার্জি তার নেতৃত্বে সাংসদরা একাধিকবার রিপ্রেজেন্টেশন দিয়েছে কখনো বিজেপি সরকার কখনো কংগ্রেসের সরকার দিল্লিতে যে সরকারই হোক তার সঙ্গে মমতা ব্যানার্জিও ছিলেন তখন বারবার বলা হয়েছিল যে শুধু তো উত্তর পূর্ব ভারত না উত্তর পূর্ব ভারত কাশ্মীর হিমাচল এদের যে স্পেশাল কতগুলো সুযোগ দেওয়া হয় আমাদের উত্তর বাংলার একটা অংশ হিলি ডুয়ার্স তারাই এটসেট্রা চাওয়াগান বাগান এখানেও সেই সুযোগগুলো দেওয়া হোক কিন্তু সে তো দিল্লি সরকার দেয়নি উনি পারলে দিল্লি সরকারকে বলুন স্পেশাল প্রভিশন যেমন ট্যাক্সেশনের অন্য রাজ্যে আছে কোথাও কোথাও সেটা আমাদের রাজ্যে চালু করা হোক হয়ে যায় সেটা না করে বাংলাকে ভাগের যদি কোনো চক্রান্ত কেউ করে থাকে বাংলার জল বাংলার মাটি বাংলার মানুষ তাকে ভাগ করার যদি চেষ্টা কেউ করে থাকেন তাকে ভুগতে হবে এই চেষ্টা করেছিলেন মমতা ব্যানার্জি দক্ষিণে মমতা উত্তরে কামতা এই চেষ্টাই করেছেন বিজেপির নেতারা আমি বালকানাইজেশনের মনোভাব দেখছি টুকরো টুকরো করে দাও দখলদারি করার জন্য সে জিনিস কখনো মেনে নেওয়া যাবে না বাংলাকে ভাগ করতে আমরা দেব না এই চেষ্টা লর্ড কার্জান থেকে শুরু করে অনেকে করেছেন অনেকে আটকে গেছেন তারপরেও বাংলা ভাগ হয়েছে নো সাতষট্টি বছর বয়সে এক বৃদ্ধ তাকে পিটিএ খুনের অভিযোগ পুলিশই তদন্ত চলছে কিন্তু কোনো সুরা হচ্ছে না পরিবার অভিযোগ করছে পুলিশ নিষ্ক্রিয় সাতষট্টি বছর বয়সের একজন বৃদ্ধ তাকে পিটিএ মারা হয়েছে বলে অভিযোগ সরলেকে যদিও ওখানকার প্রশাসন সেটাকে অস্বীকার করেছে বলেছে না এটা পিটিএ মারা নয় উপযুক্ত তদন্ত হওয়া উচিত এবং আক্রান্ত মানুষ যথাযথ বিচার যাতে পান তার ব্যবস্থা করা হয় কিন্তু গতকাল থেকে আবার একটা রোমহর্ষক ঘটনা কলকাতা শহরে একেবারে উপকণ্ঠে ভেতরে সবাই বুঝবেন সেই কারণে তৃণমূল কংগ্রেসের যে কেন্দ্রীয় কার্যালয় তার লাগোয়া সেখানে একজন মানুষকে তিনি প্রমোটার তাকে কুপিয়ে খুন করা হয় খুপিয়ে খুন করা হয়েছে মানুষের জীবনের কোনো মূল্য বাংলায় নেই হওয়াল শ্যুট আউট নয় অন্য নানাভাবে খুন আক্রমণ পশ্চিম বাংলায় জুড়ে চলছে গ্রামে তো বটেই প্রপার কলকাতা শহর ভয়াবহ রাজ্যে আইনের কোনো শাসন নেই শাসকের আইন চলছে গোয়েন্দা দশ বছর হয়ে গেল ভূমিহীনদের হাতে পাট্টা তুলে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী বাঁকুড়ার বেলিয়া দল কিন্তু তারা এখনো জমি পাননি মানে দশ বছর আগে পাট্টা পেয়ে বসে আছেন কিন্তু জমি পাচ্ছেন না খাদায় কলম পশ্চিম বাংলাতে জমির ক্ষেত্রে যে দুর্নীতি হচ্ছে এটা কিন্তু ভয়াবহ মুখ্যমন্ত্রী সম্প্রতি বলার পর নাকি অনেক অফিসার টফিসার ট্রান্সফার হচ্ছে কিন্তু আমি তখনও বলেছিলাম আমি আবার বলছি বারে মানুষ রিপ্রেজেন্টেশন দিয়েছে বিধায়ক সাংসদদের বলেছে সরকারি আধিকারিকরা তাদের সংগঠন তারা মুখ্যমন্ত্রীকে বলেছে দপ্তরের সচিবকে বলেছে কিন্তু দপ্তরের ওপর থেকে তলা পর্যন্ত সাজানো আছে দুর্নীতি আপনার জমি তার দলিল কখন বদলে যাচ্ছে কিসের ইঙ্গিতে বদলে যাচ্ছে বুঝতে পারছে না কেউ ভয়াবহ আপনার নিজের জমি আপনার নিজের সম্পত্তি আপনার থাকবে কিনা এই প্রশ্ন উঠছে মুখ্যমন্ত্রী কাউকে পাট্টা দিয়েছেন সেই পাট্টার জমি সেও বেহাত হয়ে যাচ্ছে ভূত ভূত গোটা পশ্চিমবাংলা প্রশাসনের অভ্যন্তরে ভূত বলে কিছু আছে কি না জানি না কিন্তু যেটা বলা হয় ওরকম কিছু কারবার চলছে ভূমি দপ্তরের মধ্যে তো বটেই থ্যাংক ইউ আজকে আমরা মিছিল করছি আমাদের কর্মীরা জড়ো হয়েছেন দেখছেন সবাই এসছেন গড়িয়া থেকে যাদবপুর বাংলাকে ভাগ করতে দেওয়া জানে বাংলা ভাগের চক্রান্তকারীরা দূর হবে আমার মাটি আমার জল ভাগ হতে দেব না এই বার্তা যদি স্পষ্টত লোকের কাছে পৌঁছে দেওয়া দিতে হয় তাহলে রাস্তায় আমার কোনো বিকল্প নেই এটা অন্য কেউ করতে পারবে না আমরা চাই সবাই করুক কে বিজেপি কে কংগ্রেস কে সিপিএম যে তৃণমূল বোঝার দরকার নেই কিন্তু বিজেপি একেবারে যেন উঠে পড়ে লেগেছে টুকরো টুকরো করে দাও এটা ওদের মনোভাব আবার একই রকমভাবে ওই অনন্ত মহারাজ যেমন বিজেপির ঘনিষ্ঠ তেমন তৃণমূলের ঘনিষ্ঠ ওই উত্তরবঙ্গ স্লোগান কি ছিল দক্ষিণে মমতা উত্তরে কামতা কেন এই সব স্লোগান দিয়েছিলেন ফলে বাংলা ভাগের বিচ্ছিন্নতার নানাবিধ গত কয়েক বছর ধরে যেভাবে চলছে কোথায় বিজেপি কোথায় তৃণমূল আমাদের সবাইকে একজোট হয়ে ঠেকাতে হবে বাংলাকে আর বিপদে ফেলতে দেওয়া যাবে না আমি বহুদিন থেকে বলছি মমতা একটা শ্বেতপত্র দিন যে পশ্চিমবঙ্গের কোন কোন খাতে কত পাওনা কোথায় কেন্দ্র দেয়নি আমি হাইকোর্ট থেকে আদায় করে দেব আমি বলছি তো সেই তথ্যটা কোথায় শুধু বঞ্চনা বঞ্চনা করলে লাভ আছে ওরা বলছে তুমি চুরি করেছো তো সেই জবাবটা কোথায় কেন মাইক বন্ধ করবে এটা সাধারণ কমন সেন্স কাজ করে কোন মাইক বন্ধ করে না আসলে উনি গেছেন আনপ্রিপেয়ারড হয়তো বলেছে যে আপনি কি মেটেরিয়াল আছে দিন তখনইও চলে এসেছে পুরোটাই না তো বিজেপি বাংলা ভাগ করতে চাইছে তৃণমূলের প্রচ্ছন্ন শুশুড়ি আছে আমরা রাজ্যের সমস্ত অংশের উন্নয়ন হোক উত্তর থেকে দক্ষিণ কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্যটাকে ইন্ট্যাক্ট রেখে এই দাবির পক্ষে আমরা দিল্লিকে শক্তিশালী করবে আর রাজ্যগুলোকে কেটে কেটে টুকরো করে দেবে বিজেপি এই তাল আমরা মানব না আমরা আমাদের নেতা জ্যোতি বসু কেন্দ্র রাজ্য সম্পর্কে রাজ্যকে শক্তিশালী করার জন্য লড়াই করেছেন আমরা বাংলা ভাগের চক্রান্ত রোখার জন্য আজকে রাস্তায় বৃহত্তর স্বার্থে মমতা ব্যানার্জি কিচ্ছু করেন উনি দলীয় স্বার্থে সংকীর্ণ স্বার্থে নিজের স্বার্থে নিজের ভাইপোর স্বার্থে করেন ওইসব কিছু একটা করার জন্য গেছেন এই আইয়াস উনি যদি এটা হবে বুঝেও আর কেউ গেল না উনিই গেলেন ওনার সাথে কি বিজেপির সুসম্পর্ক ওনার এই আশা জেগেছিল কেন যে বিজেপি ওনাকে বাড়তি ট্রিটমেন্ট দেবে বেটার কিছু ট্রিটমেন্ট দেবে সেটা উনি বলতে পারবেন কিন্তু এর কোনো মানে নেই মানে এই যাওয়াটাই উচিত হয়নি গেছেন স্ট্যান্ডবাজিটা করবেন বলেই গেছেন হ্যাঁ এই ধরনের মিটিং থেকে খুব কিছু তো বের করার ব্যাপার নেই কোনো মুখ্যমন্ত্রী যায়নি উনি যাবেন কেন আরে বাংলাকে বঞ্চনের কথা বাংলার সরকার শ্বেতপত্রটা বল দিয়ে দিচ্ছে না কেন বাংলা সরকার শ্বেদপত্রটা দিয়ে দিক বিজেপি টাকা আটকাচ্ছে আমরা তো সবাই বলছি বিজেপি খুব খারাপ দিনের কি টাকা এসেছে কি চুরি করেছ কোথায় গেছে কি খরচ করেছ কি পাবে তুমি বলে দাও হোয়াইট পেপার আমাদের তো দাবি তুমি হোয়াইট হিসেব দিচ্ছ না সেটাও কোনো কাজের কথা না আবার বলছি সমস্ত বিরোধী দলের ঠেকা ওনাকে কেউ নিতে বলেনি উনি কেন নিচ্ছেন জানি না বাকি বিরোধী দলগুলো কিন্তু ওনাকে বিজেপির লুক্কায়িত খচর বলে মনে করে